এখন বাজে পাঁচ চারটে চল্লিশ। Good morning. এইদিকে দেখো তোমার স্নান করা হয়ে গেছে। আর আজকে ঠান্ডাটা সেই লেভেলের ঠান্ডা, বাইরে হালকা হালকা কুয়াশাও আছে। তো আজকে আমাদের উঠতে দেরি হয়ে গেছে, সাড়ে চারটে উঠেছি, যেখানে আমরা চারটের সময় উঠি। হয়েছিল কি করে? তো সময় এখন তুলসী তুলসী দেওয়া হচ্ছে। ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে,
ঠান্ডা কি কম আছে? বেশি।
ওইটা ঠান্ডা একটু বেশি আছে বলছে।
তাড়াতাড়ি করে স্নান করে
এবার দেখো আমাদের কেরা উঠে পড়েছে ঘন্টে, আমাদের ঘন্টে উঠে পড়েছে।
ওর শরীরের টুপিগুলো দেখো মাথায় করে রয়েছে, পরিয়ে দাও। প্যান আছে, প্যান্টটা পরিয়ে দাও মাথায়।
নামে যাবি? হ্যাঁ তুই নামে যাবি?
এই নিচে ওই ওই নিচে দাঁড় করিয়ে পরিয়ে দাও।
তো ওখানে যাও, ওখানে যাও, ওখানে চ। লাগছে ওরে। তা সৌনকের আমি টুপি সোয়েটার পরে দিলাম। সৌনক তোমার তুই তুই কাঁপছো? শীত লাগছে? কই দেখি, কই দেখি, শীত লাগছে? আর শীত লাগছে? আর আর শীত লাগছে? হ্যাঁ নামে যাবে? চলো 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 চলো, হরিণা মারবে, চলো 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 চলো।
দেখো ওইদিকে লাইটটা জ্বালাতে ফুল
কই ফুল হয়েছে?
একটা স্থলপদ্ম হয়েছে,
তো আমাদের ওই গাছটায় প্রতিদিন একটা করে স্থলপদ্ম হয় মনে হয়। কাল কটা হয়েছিল? চারটে হয়েছিল।
তো দেখো ওখানে কে দাঁড়িয়ে আছে, সৌনক। ঠান্ডায় ফুল ফুটছে না বেশি। তো আমাদের ধনে ধনে গাছ আছে, ধনে শাক। এখন না, আমাদের দেরি আছে। কি হলো, মুখ ধুয়েছিস তুই? হ্যাঁ, তো সময় ধনু ধরাচ্ছে, ধনু। হুম, क्या हुआ? তোমার নাম আছে আর চার দিন, আর চার দিন পরে হরিনাম শেষ, মানে কার্তিক মাসটাই শেষ হয়ে যাবে, তারপর থেকে আর আসবে না।
তাড়াতাড়ি দিয়ে আসো।
তো লাস্টের দিনকে আমাদের বড় করে মানে অনেক সবাই মিলে আসে, তো সেদিনকেও তোমাদেরকে দেখাবো ব্লগ করে। তো হরিনাম চলে এসছে আমাদের, আর দেখো সৌনক বাইরে বেরিয়ে পড়েছে। প্যান্টটা পরে নে, প্যান্ট পরে নে। টুপিটা ঠিক কর, টুপিটা ঠিক কর, উঁচু কর, টুপিটা একটু উঁচু কর নে, চলে যা। ওই দেখো।